হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Krishi Poribar এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, আপনারা কি শসা চাষ করতেছেন? তবে আমি বলবো এই ভিডিওটা আপনাদের জন্য, কেননা আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে শসা চাষ করবেন। আজকে আমি শসার বীজ লাগানো থেকে শুরু করে শসা ধরা পর্যন্ত স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাবো। তার সাথে সাথে আরও দেখাবো শসা গাছে কী কী পরিচর্যা করলে অল্প সময়ে প্রচুর পরিমাণ ফলন পাবেন, সেই সাথে সাথে গাছগুলো টাটকা এবং সতেজ থাকবে। তবে চলুন ভিউয়ার্স, মূল ভিডিওতে চলে যাই। শসা চাষ করার জন্য আমি প্রথমেই জমিতে একটি গর্ত করে নিয়েছি। আপনারা যে কোনো মাটিতে শসাটা চাষ করতে পারেন, তবে দোআঁশ থেকে বেলে দোআঁশ মাটিতে শসাটা চাষ করলে বেশি পরিমাণ ফলন পাওয়া যায়। আমি এখানে বেলে দোআঁশ মাটিতে শসাটা চাষ করতেছি। আমি যে গর্তটি করে নিয়েছি সেই গর্তের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা হচ্ছে বারো গুণ বারো গুণ বারো ইঞ্চি। আপনারা যে কোনো সাইজের গর্ত করে নিতে পারেন, তবে গর্তটি একটু বড় করে নিলে শসা গাছের শিকড়গুলো মাটির নিচ দিয়ে চলাচল করতে পারবে। তাই আপনারা অবশ্যই গর্তটা একটু বড় করে করে নেবেন। আমি গর্তটা করার পর গর্তের মাটিগুলো উপরে এক সাইডে রেখে দিয়েছি। এখন আমি গর্তে কিছু পরিমাণ শুকনো গোবর সার দিয়ে দিব। আপনারা চাইলে শুকনো গোবর সারের পরিবর্তে রাসায়নিক সারটাও দিতে পারেন, তবে আমি এখানে শুকনো গোবর সারটা জৈব সার হিসাবে ব্যবহার করব। এখানে আমি প্রায় তিন থেকে চার কেজি পরিমাণ শুকনো গোবর সারটা দিয়ে দিব। আপনারা অবশ্যই শুকনো গোবর সারটা দিয়ে দিবেন, কোনো অবস্থাতেই কাঁচা গোবর সার দেওয়া যাবে না। এই পর্যায়ে আমি শুকনো গোবর সার আর গর্ত করার সময় উপরে যে মাটিটা রেখে দিয়েছিলাম সেই মাটি একসাথে মিশিয়ে নিব। আপনারা ঠিক এইভাবে মিশিয়ে নেবেন। এইভাবে মিশিয়ে একটি মাদা তৈরি করে নেবেন। আর এই মাদাটা জমি থেকে দুই থেকে তিন ইঞ্চি পরিমাণ উঁচু রাখবেন, এতে করে বৃষ্টির পানি মাদা আটকে যাবে না। মাদা তৈরি করার পর এই পর্যায়ে আমি শসা বীজ লাগিয়ে দিব। এখানে আমি লাল তীরের আলাবি জাতের শসাটা লাগিয়ে দিব। আপনারা ইস্পাহানি অথবা এসিআই কোম্পানির বীজও লাগাতে পারেন, তবে আমি এখানে যে শসা বীজগুলো লাগিয়ে দিব সেই শসা গাছের গোড়া থেকে শসাটা ধরতে শুরু করবে, তাই আমি শসা বীজটা লাগিয়ে দিচ্ছি। শসা বীজগুলো লাগিয়ে দেওয়ার আগে অবশ্যই চার ঘন্টা পানিতে ভিজিয়ে রাখবেন, এতে করে অল্প সময়ে শসা বীজ থেকে চারাটা অঙ্কুরোদ্গম হবে। আমি একটা মাদার মধ্যে তিন থেকে চারটি শসা বীজ লাগিয়ে দিব। মাটির এক থেকে দেড় ইঞ্চি পরিমাণ নিচে শসা বীজগুলো পুঁতে দিব। শসা বীজগুলো লাগিয়ে দেওয়ার পর উপরে অল্প করে মাটি দিয়ে দিব। এইভাবে শসা বীজ লাগালে অল্প সময় চারা অঙ্কুরোদ্গম হবে। ভিউয়ার্স, আমি ফিরে আসছি কিছুদিন পর যখন আমার এই বীজগুলো থেকে চারা গজাবে। আমি আবারও ফিরে এলাম কিছুদিন পর। দেখুন ভিউয়ার্স, ইতিমধ্যে আমার শসা বীজগুলো থেকে চারা গজিয়েছে। আর চারাগুলো দেখুন কতটা বড় হয়ে গেছে। ইতিমধ্যে শসা চারাগুলো চার পাতা নিতে শুরু করেছে। এখন পর্যন্ত এই শসা গাছে আমি তেমন কোনো পরিচর্যা করিনি। আমি কিছুদিনের মাঝে এই শসা গাছে পরিচর্যা করব। আমি ফিরে আসছি আরও কিছুদিন পর।
আমি আবারও ফিরে এলাম কিছুদিন পর। ফের দেখুন ইতিমধ্যে আমার শসা গাছগুলো কতটা বড় হয়ে গেছে। আমার এই শসা গাছগুলো খুব দ্রুতই বড় হয়ে যাচ্ছে। আমি আশা করি কিছুদিনের মাঝে এই শসা গাছগুলো আরও দ্রুত বড় হবে। আজকে আমি শসা গাছের পরিচর্যা করব। ফের দেখুন ইতিমধ্যে আমি শসা গাছের চারদিকের যে মাটিটা আছে সেই মাটিটা আলগা করে দিয়েছি। আমি একটা কোদালের সাহায্যে খুব ভালো করে চারদিকের মাটিটা আলগা করে দিয়েছি। শসা গাছের গোড়া থেকে চার থেকে পাঁচ ফুট সমদূরত্বে চারদিকের মাটিটা আলগা করে দিয়েছি, যাতে করে মাটির নিচে শসা গাছের শিকড়গুলো চলাচল করতে পারে। এই পর্যায়ে আমি শসা গাছের গোড়া থেকে কিছু পরিমাণ মাটি সরিয়ে নিব। আমি সার দেওয়ার সুবিধার্থে মাটিগুলো সরিয়ে নিচ্ছি। দেখুন ভিউয়ার্স, আমি কীভাবে চারদিকের মাটিটা সরিয়ে নিচ্ছি। আমি শসা গাছের গোড়া থেকে দুই থেকে তিন ইঞ্চি পরিমাণ সমদূরত্বে চারদিকের মাটিটা ড্রেন আকারে সরিয়ে নিচ্ছি। এইভাবে ড্রেন আকারে মাটি সরিয়ে সার দিলে খুব দ্রুতই সারটা কাজ করবে। মাটি সরিয়ে নেওয়ার পর এই পর্যায়ে আমি দিয়ে দিব কিছু পরিমাণ শুকনো গোবর সার। এই শুকনো গোবর সার অনেকটা জৈব সারের কাজ করে। আপনারা জৈব সারের পরিবর্তে এই শুকনো গোবর সারটা দিতে পারেন। এই শুকনো গোবর সারের মধ্যে গাছ বৃদ্ধির জন্য প্রয়োজনীয় পরিমাণ সকল খাদ্য উপাদান আছে। গাছের গোড়ার চারদিকে এই শুকনো গোবর সারটা দিয়ে দিচ্ছি। শুকনো গোবর সারটা দেওয়ার পর এই পর্যায়ে আমি দিয়ে দিব কিছু পরিমাণ ইউরিয়া সার। আপনারা ইউরিয়া সারের পরিবর্তে চাল দেওয়ার পানি অথবা ডাল দেওয়ার পানিটা দিতে পারেন। এই ইউরিয়া সার গাছের নাইট্রোজেনের ঘাটতি পূরণ করে। এতে করে গাছগুলো খুব দ্রুতই বড় হয়। সেই সাথে সাথে গাছটা টাটকা এবং সতেজ থাকে। গাছের ডোকাগুলো চলতে থাকে। আমি এখানে চার থেকে পাঁচ গ্রামের মতন ইউরিয়া সারটা দিয়ে দিলাম। আপনারা আপনাদের গাছের ধরন এবং বয়স অনুযায়ী সারটা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। এই পর্যায়ে আমি দিয়ে দিব কিছু পরিমাণ টিএসপি সার। টিএসপি সারের পরিবর্তে ডিএপি সারটা দেওয়া যাবে। এই টিএসপি সার গাছকে দ্রুত বৃদ্ধি করতে সাহায্য করে, সেই সাথে সাথে অল্প সময়ে ফলন আনতেও ভূমিকা রাখে। আমি এখানে ছয় থেকে সাত গ্রামের মতন টিএসপি সারটা দিয়ে দিলাম। এই সারগুলো আপনারা গাছের গোড়া থেকে একটু দূর দিয়ে দিয়ে দিবেন। এই পর্যায়ে আমি দিয়ে দিব কিছু পরিমাণ পটাশ সার। এই পটাশ সার গাছের দ্রুত ফুল ফল আনতে ভূমিকা রাখে, গাছের ফুল ঝরে যাওয়া অনেকটা রোধ করে, সেই সাথে সাথে গাছকে টাটকা এবং সতেজ রাখে। পটাশ সারের পরিবর্তে আপনারা পেঁয়াজের খোসার পানি অথবা কলার খোসার পানিটা দিতে পারেন। এই পর্যায়ে আমি দিয়ে দিব তিন থেকে চার গ্রাম সানফুরান। এই সানফুরান গাছকে বিভিন্ন রকমের পোকামাকড় উপদ্রব থেকে রক্ষা করে, সেই সাথে সাথে গাছের স্বাভাবিক বৃদ্ধি ঠিক রাখে, গাছের পাতা টাটকা এবং সতেজ রাখে। ভিউয়ার্স, অবশ্যই আপনারা ঠিক এইভাবে শসা গাছের মধ্যে সারটা দিয়ে দিবেন। তবে আপনারা আপনাদের শসা গাছের ধরন এবং বয়স অনুযায়ী সারগুলো কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। আমি সর্বশেষে দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচ গ্রাম ভিটামিন। এই ভিটামিনটা আমি গাছের গোড়ার চারদিকে দিয়ে দিচ্ছি। এই ভিটামিন গাছের দ্রুত ফুল ফল আনতে ভূমিকা রাখে। ফের দেখুন আমি ভিটামিনটা দিয়ে দিলাম। আপনারা আপনাদের স্থানীয় বাজারের যে কোনো ভিটামিন দিতে পারেন। আমি এখানে থিওভিট ভিটামিনটা দিয়ে দিলাম। এই থিওভিট একই সাথে ছত্রাকনাশক এবং ভিটামিনের কাজ করে। এখন আমি পুনরায় কিছু পরিমাণ শুকনো গোবর সার দিয়ে এই সারগুলো ঢেকে দিব। দেখুন ভিউয়ার্স, আমি কীভাবে সারগুলো ঢেকে দিচ্ছি। আপনাদের সংগ্রহে যদি শুকনো গোবর সার না থাকে তবে আপনারা মাটি দিয়ে সারগুলো ঢেকে দিবেন।
এরপর যে আমি পুনরায় শুকনো গোবর সারগুলো মাটি দিয়ে ঢেকে দিচ্ছি। দেখুন ভিউয়ার্স, আমি কীভাবে মাটি দিয়ে সারগুলো ঢেকে দিচ্ছি। আপনারা ঠিক এইভাবে মাটি দিয়ে সারগুলো ঢেকে দিবেন। এই সার দেওয়ার দুই থেকে তিন দিন পর গাছে পানি দিবেন, এতে করে গাছগুলো দ্রুত বড় হবে। ভিউয়ার্স, আমি ফিরে আসছি আরও কিছুদিন পর। আমি আবারও ফিরে এলাম কিছুদিন পর। দেখুন ভিউয়ার্স, ইতিমধ্যে শসা গাছগুলো কতটা বড় হয়ে গেছে। শসা গাছে ফুল আসতেও শুরু করেছে। আমি অল্প কিছুদিনের মাঝেই শসা গাছগুলো মাচায় বাইয়ে দিব, এতে করে শসার ফলন বেড়ে যাবে। শসা গাছগুলো দেখতে দেখুন অনেকটা টাটকা এবং সতেজ দেখা যাচ্ছে। আমি আশা করি কিছুদিনের মাঝে শসাটা ধরতে শুরু করবে। আমি আবারও ফিরে আসছি আরও কিছুদিন পর। আমি আবারও ফিরে এলাম কিছুদিন পর। দেখুন ভিউয়ার্স, ইতিমধ্যে আমার শসা গাছে শসা ধরতে শুরু করেছে। আর গাছটাও দেখুন কতটা টাটকা এবং সতেজ দেখা যাচ্ছে। আমার শসা গাছে প্রচুর পরিমাণ স্ত্রী ফুল ধরতেছে, তবে শসা গাছের কিছু পরিমাণ পাতা কুকড়ে গেছে। আপনাদের শসা গাছের পাতাগুলো কুকড়ে গেলে এক লিটার পানিতে দেড় মিলি টাটা বা কীটনাশক মিশিয়ে গাছের পাতা স্প্রে করে দিবেন। ছয় থেকে সাত দিন পর পর স্প্রে করে দিবেন, এতে করে অল্প সময়ে গাছের পাতা কুকড়ানো দূর হবে। ইতিমধ্যে আমি শসা গাছগুলো মাচায় বাইয়ে দিয়েছি। আমি একটা বাউনির মাধ্যমে শসা গাছগুলো মাচায় বাইয়ে দিয়েছি। আর শসা গাছের গোড়া থেকেই শসাটা ধরতে শুরু করেছে। আজকে আমি দুই একটা শসা কেটে নিব। শসাগুলো যখন এতটুকু বড় হবে তখনই কেটে নিবেন। দেখুন ভিউয়ার্স, আমি শসাটা কেটে নিলাম। আপনাদের শসা গাছে প্রচুর পরিমাণ স্ত্রী ফুল ধরাতে ছয় থেকে সাত দিন পর পর গাছে ভিটামিন দিবেন। আর আমার মতো করে শসা গাছে পরিচর্যা করবেন। আমি আবারও ফিরে আসছি আরও কিছুদিন পর। আমি আবারও ফিরে এলাম অল্প কিছুদিন পর। দেখুন ভিউয়ার্স, শসা গাছের মাচায়ও শসাটা ধরতে শুরু করেছে। আর শসাটা দেখুন কতটা বড় হয়ে গেছে। আপনাদের শসাগুলো যখন এতটুকু বড় হবে তখনই কেটে নেবেন। আমি আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি যে কীভাবে আপনারা শসাটা চাষ করবেন। এইভাবে শসা চাষ করলে শসার বাম্পার একটা ফলন পাবেন। ভিউয়ার্স, এই ছিল আমার আজকের ভিডিও। আমি আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি যে কীভাবে আপনারা শসাটা চাষ করবেন। শসা চাষ সম্পর্কে যদি আপনাদের কোনো মতামত জানার থাকে তবে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমি সাধ্যমতো চেষ্টা করব আপনাদের প্রত্যেকটা কমেন্টের উত্তর দিতে। আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর নতুন নতুন সুন্দর সুন্দর কৃষিভিত্তিক ভিডিও পেতে অবশ্যই কৃষি পরিবারের সাথে থাকবেন। আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজেও যুক্ত হতে পারেন। আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে Krishi Poribar। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হয়ে যাবে আগামী কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।